মাথায় হাত রেখে সাতবার আয়াতুল কুরসি পড়ুন, দেখুন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কি কারিশমা, কোরআনের কি পাওয়ার। এই আয়াতুল কুরসি পবিত্র কোরআনুল কারীমের মহত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটি আয়াত। এই আয়াতটি যদি আপনি মাথায় হাত রেখে সাতবার পাঠ করতে পারেন, তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল কুরসি পাঠ করার ব্যাপারে আদেশ প্রদান করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজিলত সম্পর্কে বলেছেন, যদি কেহ আয়াতুল কুরসি, যদি কেহ ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। জান্নাত তার থেকে এতটুকুই দূরে তার জন্য যে তার জন্য মৃত্যুই বাধা হয়ে রয়, অর্থাৎ মৃত্যুবরণ করার সাথে সাথে মহান রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেবেন। সুবহানাল্লাহি বিহামদি। কত ফজিলতপূর্ণ এই আয়াতুল কুরসি। তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিনের শুরুতে যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে সারা দিনে সব ধরনের টেনশন, পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা সব কিছু মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। আয়াতুল কুরসি সম্পর্কে আরো বলেন, যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন জিন শয়তান, মানুষ শয়তান থেকে তাকে হেফাজত করেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়াতুল কুরসি পড়ে যদি কেউ কোনো ব্যক্তি তার কাজে যায়, দোকানে যায়, অফিসে যায়, ব্যবসার কাজে যায়, তাহলে যে কাজে যাক না কেন সেই কাজ অনেক দ্রুত, অনেক সহজেই সম্পন্ন হয়ে যাবে এবং কোনো ধরনের বাধা থাকবে না এবং সেই কাজের মধ্যে বরকত আসবে, রহমত আসবে, সে অতি দ্রুত সেই কাজ সম্পন্ন করতে পারবে। এই জন্য আপনি কোনো কাজে বের হবেন, আয়াতুল কুরসি পাঠ করে বের হবেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যদি কেউ মাগরিব এবং ফজরের নামাজের পর এই দুই টাইম আয়াতুল কুরসি পাঠ করে, মহান রব্বুল আলামিন জিন শয়তান থেকে তাকে হেফাজত করবেন। এবং আরো বলেন, যদি কেউ রাতে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে তাহলে তাকে এবং তার ঘরে যারা রয়েছে সবাইকে আল্লাহ রব্বুল আলামিন নিরাপদে রাখবেন। চোর ডাকাত ছিনতাইকারীর হাত থেকে মহান রব্বুল আলামিন সেই বাড়িকে হেফাজত করবে। সেই বাড়ির যত লোকজন রয়েছে সকলকে মহান রব্বুল আলামিন হেফাজত করবে। এই জন্য রাতে ঘুমানোর পূর্বে যদি আপনি এই গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, ফজিলতপূর্ণ আয়াতুল কুরসি যদি আপনি পাঠ করে ঘুমাতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, একেবারে সুশান্তিতে আপনি বসবাস করতে পারবেন। এই জন্য আয়াতুল কুরসি আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আল্লাহ রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আয়াতুল কুরসি আপনি পাঠ করবেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, এই আয়াতুল কুরসি আমি সহি শুদ্ধ করে আপনাদেরকে একবার বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহু আস-সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে সহি শুদ্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সব কাজ সহজ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। এবং মাথায় হাত রেখে সাতবার আয়াতুল কুরসি পাঠ করলে কি হয়? আপনি এভাবে মাথায় হাত রেখে সাতবার আয়াতুল কুরসি পাঠ করে আপনি বুকে ফু দেবেন। তারপরে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া মোনাজাতে আপনার যত ধরনের প্রয়োজন রয়েছে, মনের আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, আপনি বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে পূরণ করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুরস্কৃত করে দিবেন এবং যা চাইবেন মহান রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। এই জন্য এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, অবশ্যই অবশ্যই আপনার কাজে লাগবে।